নবী আর সিরাত নবীর মধ্যে সেই ব্যবধান পাঁচ কোটি টাকার মধ্যে পাঁচ টাকা আছে কিনা না পাঁচ টাকার মধ্যে পাঁচ কোটি টাকা আছে কিনা নাই পাঁচ টাকার ভিতরে পাঁচ কোটি টাকা আছে নাই পাঁচ কোটির মধ্যে পাঁচ টাকা আছে আছে তাহলে এবার বলুন তো দেখি মিলাদুল নবীর মধ্যে সিরাতুন নবী আছে নাই সিরাতুল নবীর মধ্যে মিলাদুল নবী আছে আছে সুবহানাল্লাহ বলেন তাহলে সিরাতুল নবীর মধ্যে কি আছে বলেন মিলাদুল নবী আছে শুধুই নবী মানা আর নবীর দিনেও এই সোমবারে অথবা বারে বলে যদিও ওলাউ ফারজান মেনে নেই রসুল বারে রবুলিফ এনেছেন বারে রসুল দুনিয়াতে আসছেন এটা যদি আমি মেনেও নেই বারে রবুল বলে রসুল দুনিয়াতে আসছেন এটা যদি আমি মেনেও নেই লেকিন বারে বলে রসুল দুনিয়া থেকে তশ্রীফ নিয়ে চলে গেছেন বারেই রবুল রসুল অফাত হয়ে গেছে এটা তুমি ভুলে গিয়েছো কেন জন্ম যদি হয় বারে রবি লাউল অফাত যদি হয় বারে রবি লাউল তো বারে রবি লাউলে জন্মের কথা যদি তোমার মনে থাকে বারে রবি লাউলে তোমার অফাতের কথা মনে নাই কেন তাহলে বোঝা গেছে বন্ধুর মৃত্যু দিবস ভুলে যায় এটা বন্ধু থাকে না এটা শত্রু হয়ে যায় বন্ধুর মৃত্যু দিবস ভুলে যায় এটা বন্ধু থাকে না শত্রু হয়ে যায় বলেন এটা কি হয়ে যায় শত্রু হয়ে যায় এজন্য মেরে ভাইও আমরাও খুশি তারাও খুশি তারা খুশি আমরাও খুশি রবিলাগল মাসে তারাও খুশি আমরাও খুশি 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 তুই খুশি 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 দুই খুশি এক খুশি হলো আবু জাহাল মার্কা খুশি এক খুশি হলো আবু খুশি আরেক খুশি হলো আবু বকরের মতো খুশি আমরা খুশি না বেজা রবি মাসে আমরা খুশি না বেজা কোন খুশি আবার বলেন তারা কোন খুশি যে মিছিলে আসর হয় নাই আর জোহর হয় নাই ওই মিছিলে খুশি কি আবুল লাহাবের মতো খুশি না বকারের মতো খুশি এখানে আবু লাহাবের মতো খুশি ঠিকানা হবে আবু লাহাবের সঙ্গে আবু বকরের মতো খুশি ঠিকানা হবে আবু বকরের সঙ্গে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাউজে কাউসার পারে দেখা হবে বলেন ইনশাআল্লাহ আমি তো ওলা আমাদেরকে তাদেরকে বলছি আমি তো চ্যালেঞ্জ ছুড়ি তোমরাও কামেল পাস তো আমিও কামেল পাস

দেখাও পৃথিবীতে একটা কিতাব একটা কিতাবের একটা লাইন দেখাও যেখানে ঈদ এ মিলাদ নবীর ব্যাপারে এক বাক্য প্রমাণ করার সুযোগ আছে এক বাক্য প্রমাণ করার সুযোগ আছে এক কথা প্রমাণ করার সুযোগ আছে সম্পূর্ণ মিথ্যে আর পানামাটার ঠোকা এই জন্য এটার বয়স একান্নতম এই জন্য এটার বয়স কত একান্নতম এটার বয়স কত আচ্ছা এই শব্দ পৃথিবীর সমস্ত বাতিল সমস্ত অপরাধ কিন্তু কোনো না কোনো দলিল দেখে যায় এটা কি পরিমাণ সুন্দর দলিল দেখা গেল আমি একান্নঈদে মিলাদের এটা আমাদের জন্য দলিল কিনা বলেন না কিসের উপরে দলিল এটা আগে ছিল না এটা নতুন সংযোজন এটা কি সংশোধন বলেন এটা নতুন সংশোধন আপনি বলুন তো দেখি আপনি একটা দর্জির কাছে আপনি জামা বা প্যান্ট বানাতে দিয়েছেন পায়জামা বানাতে দিয়েছেন পায়জামার সাইজ বিয়াল্লিশ বত্রিশ আপনি মাপ দিছেন বত্রিশ লেকিন বেটা বানাইছে চৌত্রিশ এটা কি এখানে থাকবে না নিচে পড়ে যাবে কিল্লিগা দেখি যে এটা কি কমরে শোভা পাবে না নিচে পড়ে যাবে বলেন এ এটা যেমন এটাও জামান এটা নতুন সংযোজন বলেন ভাতি করছে কি করছে বলেন ভাতি করছে রসুল করিম সাল্লাম যা নিয়ে আসছেন দিনে যা রাতে যা জুমার দিনে যা শনিবারে যা রবিবারে যা সোমবারে যা মঙ্গলবারে যা রবিউল মাসে যা রবি উস্তানিতে যা জামাতে যা জামাতের উত্তরে যা রমাদনে যা রসুল যা যা নিয়ে আসছেন তার মধ্যে বাড়াবার কোনো ক্ষমতা কমাবার কোনো ক্ষমতা পৃথিবী রবদান রপ্তান নেই আর যদি কেউ বাড়ার ক্ষমা রব বলেন ফালাই ইউ খোবালা মিনহু কথা হলো ফালাই ইউ খোবালা মিনহু আমি তোর থেকে এটা নিতাম না আমি এটা নিতাম না বলেন আমি এটা কি কেন নেবেন না আপনি তা আপনার পায়ে জামা দুই ইঞ্চি বড় করলে আপনি কেন নেন না যেই কারণে পায়জামা দুই ইঞ্চি বড় করলে আপনি নেন না এই কারণে ইদি মিলার জন্য ব্যবসাওয়ালা নিবে না কেন নিবে না এটা মাফের বাইরে

বলেননি যেগুলো রসুল মৌন সম্মতিও দেননি এগুলো হল এবাদতের মধ্যে বাড়তি করা আর বাড়তি করলে রব্বে করিম বলেন বলাই ইউক মিল এটা আমি নিব না এটা আমি আচ্ছা এটা রব্বে করিম নিবেন না রব্বে করিমও নিবেন না হাউজে গসরের পানিও মিলবে না তখন মজা তার বাবা তখন তার বাবা হাউজে গসরের পানি কত মজা আর সিন্নি কত মজা দুনিয়াতে আর যুক্তি আর কত দিব হাসনের মাদানের জন্য অপেক্ষা থাকো সর তাকিবু তোমরাও অপেক্ষা থাকো আমরাও অপেক্ষা থাকি হ্যাঁ অচিরেই তার পাবা সাইয়া আল এমন কুফর লেমন অথবা অচিরেই পাবা কার জন্য জন্মত্র হয়ে গেছে অচিরেই টের পা আমি বলি কোনো দু নাই কারোর সাথে কোনো দু নাই শুধুই বুজার জন্য বলছি ইসলাম যা রসুল এনেছেন যা সাহাব আইক্রম করেছেন যা সাহ আইক্রম বলেছেন যা সাহ আইক্রম থেকে তা করেছেন যা তা থেকে এরপরে তাবে তাবিনের সমস্ত কথাগুলো এরপরে লিপিবদ্ধ হয়ে গেছে সমস্ত কিতাবে লিপিবদ্ধ হয়ে গেছে এগুলোর বাইরে কোনো কিছু ছাড়ারও সুযোগ নেই কোনো কিছু করারও সুযোগ নতুন সংযোজন করার কি নাই বলেন সুযোগ নাই এবার বলুন তো দেখি ঈদ এ নবীর সংযোজন কততম সংযোজন কততম একান্নতম সংযোজন এই জন্যই রাসূলের ওই হাদিস সোকান সোকাল লিমান গায়রা বাদী আমার পরে যারা দিনকে পরিবর্তন করে ফেলেছ সকাল সকাল লেমান গাইয়ের আবাদি আমার পরে যারা দিনকে পরিবর্তন করে ফেলেছ দূর হও দূর হও দূর হও তখন তার বাবা বন্ধু তখন তার বাবা আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন তাহলে আমরা রসুলকে ভালোবাসব কার মতো আবার বলেন কার মত আমাদের ভালোবাসা হবে রসুলকে ভালোবাসা হবে ইমানই ভালোবাসা ইমানই ভালোবাসা আমরা রসুলকে ভালোবাসি ইমানের জন্যই রসুলকে ভালোবাসি আমরা রসুলকে ভালোবাসি ইমান ওয়ালা ভালোবাসা নামাজ ওয়ালা ভালোবাসা রোজা ওয়ালা ভালোবাসা জাকাত ওয়ালা ভালোবাসা হজ ওয়ালা ভালোবাসা পর্দা ওয়ালা ভালোবাসা আমরা রাসুলকে কোন ভালোবাসি বলেন ইমানওয়ালা কি ওয়ালা ইহুদিওয়ালা না ইমানওয়ালা বলতেছে

বুঝে কি আল্লাহ মেহরবান করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন সকলে বলেন আমিন তাহলে আমাদের জিন্দগির উদ্দেশ্য রসুলের আদর্শ রসুলের কি বলেন আদর্শ আমাদের জিন্দগির উদ্দেশ্য কি রসুলের আদর্শ রসুলের আদর্শে আমাদের জীবন রসুলের আদর্শে আমাদের মরণ রসুলের আদর্শে আমাদের জীবন রসুলের আদর্শে আমাদের মরণ সকালবেলা বেলা রসুলের আদর্শ এই জন্য আমরা ফজল নামাজ পড়ি

ফজরের দুই রাখা নামাজ দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও কি তার চেয়েও শ্রেষ্ঠ এবার রসুল বলেন মানসল্লা আল ফজর ফি জিম্মাতিল্লা যে ফজর নামাজ পড়লো সে আল্লাহ তালার জিম্মাতে ঢুকে গেল তাহলে আমাদের সিরাত ফজরওয়ালা সিরাত আমাদের সিরাত কি ফজরওয়ালা সিরাত আমাদের সিরাত দাওয়াতওয়ালা সিরাত আমাদের সিরাত তাবলিগওয়ালা সিরাত আমাদের সিরাত ওয়ালা সিরাত আমাদের সিরাত ফজরওয়ালা সিরাত তাহলে ফজর নামাজ পড়বো তো ইনশাল্লাহ তাহলে নবীর পায়গাম আজ থেকে ফজর নামাজ জামাতে পড়ব ইনশাআল্লাহ ফজর নামাজ জামাতে পড়ব ইনশাআল্লাহ দুই নাম্বার সিরাত নবীর দ্বিতীয় পায়গাম আজ থেকে পাঁচ অক্ষ নামাজ জামাতের সাথে পড়ব নিয়ত পাক্কা আপনি যদি পাঁচ অক্ষ নামাজ জামাতের সাথে না পড়েন আপনি সিরাত মুখে বলেছেন আপনি কার্যে সিরাত প্রমাণিত করেন নাই সিরাত কি বলেছেন বলেন মুখে বলছেন সিরাত কামে কি করেন নাই হ্যাঁ আকল দা দেওয়ার জন্য জিজ্ঞেস করি কলাও ফরজান যদি মেনে নেই কলাও ফরজান যদি মেনেও নেই বারোই রবিউল্লা বলে রসুলের অফ জন্মদিবস এটা যদি মেনেও নেই আর এটাও যদি মেনে নেই জন্মদিবসে আমি আমার ছেলের জন্মদিবসে খুশি করি তো রসুলের জন্মদিবসে একটু খুশি করলাম এটাও যদি মেনে নেই লেকিন বন্ধু তুমি জোহর নামাজ ছাড়ার সুযোগ নাই জোহর নামাজ ছাড়ার কি নাই বুলাল তুমি খুশি করেছ এটা মেনেও নেই এটাকে যদি মেনেও নেই লেকিন তুমি যে জোহর নামাজ পড়ো নাই হাজারো মানুষকে তুমি জোহর নামাজ পড়তে দাও নাই তোমাদের এই আচরণে হাজারো মানুষ জোহর পড়তে পারে নাই আচর পড়তে পারে নাই এর জন্য হাসরের মধ্যে জবাব দেওয়ার জন্য তৈরি থাকো ওলাও ফরজান যদি মেনেও নেই ঈদ আছে আচ্ছা ঈদের দিনে জুমার নামাজ পড়ার ব্যাপারটা কেমন ঈদের দিনে জুমা হলে জুমা পড়তে হয় কিনা না কয় না ঈদের দিনে জোহর নামাজ পড়তে হয় কিনা ঈদের দিনে নামাজ পড়তে হয় কি না জোহর নামাজ আসে না নাই এরা যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে জোহর পড়তে দেয় নাই এটার উত্তর হাসর দেওয়ার জন্য রেডি থাকো এটার উত্তর আসরের দেওয়ার জন্য কি থাক রেডি থাকো আল্লাহ মেহরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন সকলে বলেন আমিন তাহলে আমাদের সিরত কি রসুলের সিরত কি নামাজওয়ালা সিরাত কি ওয়ালা সিরত রোজাওয়ালা সিরত জাকাতওয়ালা সিরত হজওয়ালা সিরত জিকিরওয়ালা সিরত জিকিরওয়ালা আচ্ছা জিকির রসুলের সিরতের কত ভাগের এক ভাগ জিকির রসুলের সিরতের কত ভাগের এক ভাগ মা বলেন আমি রসুলের চারা দিকে যখনই তাকাতাম রসুলের দিকে আমি যখনই তাকাতাম আমি দেখতাম রসুলের ঠোঁট নড়ে আমি দেখতাম রাসূলের কি ঠোঁট নড়ে আমি রসুলের দিকে কখনো তাকাইনি ইল্লা যখনই তাকিয়েছি তখনই দেখেছি তাহার রাকাত সাফা তাহু দুই ঠোঁট নড়ে আম্মা আশা জিজ্ঞেস করেন রসুল্লাহ কি দিয়ে আপনি আপনার ঠোঁট দাঁড়ান কি দিয়ে আপনি আপনার ঠোঁট দাঁড়ান রসুল জবাবে বললেন আমার আমি রব্বি বেয়ার বাতে আসিয়া আমার আমি রব্বি বেয়ার বাত আসিয়া আমার রব আমাকে চারটা জিনিস দিয়ে ঠোঁট নাড়াতে বলেছে কটা জিনিস দিয়ে আমার রব আমাকে বলেছেন আমার রানী রব্বি প্যার বা আসিয়া। আমার রব আমাকে চারটা জিনিস দিয়ে ঠোঁট নাড়াতে বলেছেন আশা থাসব্য বেহান্দ রব্বিক অবস্থা শেখ হু ইন হু আমাকে বলেছেন তজবি পড়ো আমাকে বলেছেন তাহমিদ পড়ো আমাকে বলেছেন স্তর করো আমাকে বলেছেন তাওবা করো তজবি আর তাহমিদ আর ইস্তর আর তাওবা দিয়ে আমি আমার ঠোঁট নাড়াই এই জন্য কি দিয়ে ঠোঁট নাড়াবো বলেন হাসুরের সিরে তো প্রথম সতজবি আল্লাহত বলেন ফার্স্ট ফিয়ের আলাম আয়া খুলুন ফার্স্ট ফের আলাম খুলুন এরা যা বলে বলুক তুমি সবার করো এ কাল কেনা আমার কোন বক্তি বয়ানের পরে ইউটিউবে আমার আমার বিরুদ্ধে একজন লিখছে তার শব্দ আমি আপনাদেরকে শোনাই সে লিখছে হারাম জাদা সে লিখছে হারাম জাদা ইদি নবী শব্দ বলে নাই এই বলে বন্ধু তোকে অনেক ধন্যবাদ রসুলকে যা যা বলেছে আমাদেরকেও তাও বলো এইদিক থেকে আমরা রসুলের সাথে মিলে গেছি কি ভাবে ইদি নবী এই শব্দ বলে নাই আমার কথা এই শব্দ বলে নাই হারাম জাদা এই শব্দ বলে নাই তাই বলছে দোস্ত আলহামদুলিল্লাহ রসুলকে যা বলেছে আমাদেরকেও তা বলেছ আলহামদুলিল্লাহ إجنا وأصبر على ما يقولون ورجعبل صبر قرا وأهجرهم حجرا جميلا إدركت شندة وأصبر على ما يقولون وسبح بحمد ربك قبل طلوع الشمس وقبل غروبها ومن آناء الليل فسبح وأطراف النهار لعلك ترضى رسول بلوك. صبر قد تتحقق التزبيب জিকির করতে থাকো আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে জিকিরের মতো জিজ্ঞা দান করেন ফিকিরের মতো দিল দান করেন কান্নার মতো দুচোখ নচিব আল্লাহ के दुरुच्छरीबिर মত জীবন দান করেন জামাতে নামাজ পড়ার মত জীবন দান করেন আল্লাহ আমাদের আহলে সুন্নাতুল জামাত ইমাম পরিষদের এই উদ্যোগকে আল্লাহ তাআলা কবুল ফরমান আম আল্লাহ তাআলা আমাদের এই সিরাত নবী মহা সম্মেলনকে আল্লাহ তাআলা কবুল ফরমান উদ্যোক্তা আয়োজক যারা যতভাবে ব্যহত করেছেন আল্লাহ আপনাদের সকলকে কবুল করেন সুবহানাল্লাহি ওয়া হামদিহি সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আতুবু ইলাইক